হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে দুপুরবেলায় বের হয়ে পড়েছি কবি জসীমউদ্দীনের বাড়িতে যাওয়ার জন্য। তো আমি, আমার বোন আর সাথে আমার কাজিনরা মিলে সবাই একসাথে আমরা বের হয়ে পড়েছি কবি জসীমউদ্দীনের বাড়িতে যাওয়ার জন্য। একটা মনোরম পরিবেশ, কি সুন্দর লাগছে দেখো। গ্রামের রাস্তায় আসলেই অনেক সুন্দর হয়ে থাকে, মনটাই ভালো হয়ে যায়। এই তো টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কেটে ভেতরে ঢুকছি। আর ভেতরটা কিন্তু দেখো আরো অনেক বেশি ভালো লাগছে, কারণ বাহিরের থেকে কিন্তু ভেতরে অনেক ছায়া রয়েছে। তো ঢোকার সাথে সাথে আমি দোলনাতে উঠে পড়েছি। আর দোলনা জিনিসটা আমার খুবই বেশি ভালো লাগে, কিছু স্মৃতি যেটা হচ্ছে মনে পড়ে যায়। আমার বাবা হচ্ছে দোলনা বানাই দিত, তাও আবার বারান্দার সাথে দড়ি বেঁধে, সেগুলো মানে সেগুলোর কথা মনে পড়ে যায়, খুবই ভালো লাগে সেই জন্য আমার দোলনা। আর এখানে হচ্ছে কবি জসীমউদ্দীনের বিখ্যাত সেই কবিতাটা আছে, ওইখানে তোর দাদির কবর। এই কবিতাটা এতটাই কষ্টের, মানে যখনই পড়ি তখনই চোখ দিয়ে জল চলে আসে আর মনটা ছুঁয়ে যায় যে একটা মানুষ কতটা কষ্ট নিয়ে কবিতাটা লিখেছে, এতটা ভালো লাগে। আমার তো খুবই পছন্দের এই কবিতাটা। এই দেখো, এই সব ঘরগুলো কি সুন্দর করে সাজানো আছে, দেখতে কতটা ভালো লাগছে। এখানে সব কবির ফ্যামিলির সদস্যরা থাকতেন। আর এই দেখো, এই মাটির হাঁড়িগুলো কিন্তু গ্রামের বাড়িতে খুবই সুন্দর লাগে। এখন শহরের অনেক বাড়িতেই কিন্তু এভাবে মাটির হাঁড়ি দিয়ে সাজানো হয়। এইটা হচ্ছে কবি জসীমউদ্দীনের মায়ের ঢেকি ঘর। তো এখানে তিনি ঢেকিতে ধান বানতেন। ঢেকি কিন্তু আমাদের বাড়িতেও ছিল। তারপরে এখানে কবির কিছু ছবি ছিল, কবির কবিতার উপরে, গল্পের উপরে অন্য কবিরা সব ছবি এঁকেছিলেন। তো এই যে এখানে কিছু মাটির জিনিস ছিল, মাটির জিনিস কিন্তু একটা অন্যরকমই অনুভূতি। আগে তো আমরা ছোটকালে এই মাটির পুতুল নিয়ে খেলা করতাম, এখন নাই কত পুতুল এসেছে। আর এই মাটির পুতুলগুলো কিন্তু একটা মানে নিজে আমাদের সেই ছোটবেলার স্মৃতিগুলোকে আরো জাগরিত করে, দেখলে মনে হয় যে কিনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো এই দেখো আর একটা ঘর, এটাতেও হচ্ছে কবির কিছু স্মৃতি, তার ছবি, তার কবিতা, এগুলো সব লেখা আছে। আর এগুলো হচ্ছে কবির সবকিছুই নিজের লেখা, তার সম্পর্কে লেখা। আর কিছু ছবি, বইয়ের ছবি যেগুলো সে লিখেছে, এগুলো সবই ছিল। এই যে একটা পালকি, আর এই ঘরের ভেতরে আছে দেখো কত ছবি। এই ছবিগুলো সবই হচ্ছে কবির ফ্যামিলির ছবি। আর তার কিছু আসবাবপত্র যেগুলো সে ব্যবহার করতেন সেগুলো আছে। এইটা হচ্ছে আর একটা ঘর, একদম বাড়ির মতো। দেখো সবগুলো ঘরের সামনে কিন্তু সুন্দর সুন্দর করে বাগান সাজানো আছে, আর চারিদিকে কিন্তু সবুজে ঘেরা।
এই বাগানগুলোতে সব ফুলের গাছ লাগানো আছে। তো এই দেখো, এই ঘরটাতেও সেই কবির সব স্মৃতি, তার জিনিস কিছু রাখা আছে। আর এইগুলো হচ্ছে কবির হচ্ছে লেখা কিছু জিনিস। আর এটা হচ্ছে কবির শ্রেষ্ঠ বন্ধু লেখা আছে, তার ছবি এখানে দেওয়া আছে। তার সাথে তার কবির ফ্যামিলিরও ছবি দেওয়া আছে কিছু কিছু। এই দেখো সবকিছু এখানে সুন্দরভাবে লেখা আছে। এই যে তার নাতির ছবি দেওয়া আছে, তার ছেলের বউয়ের ছবি দেওয়া আছে। কিন্তু কি অবস্থা দেখো, সব মানুষ ঘুরতে যায়, এগুলা ঘুরতে যায় কেন ছিঁড়বে? সবকিছু আমাদের উচিত যে যত্ন করে রাখা, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম সেগুলো এসে ভালো পায়, আমার দেখতে পায়। এটা হচ্ছে আর একটা বাগানের মতো, কিন্তু এখানে হচ্ছে কবির সব ফ্যামিলির হচ্ছে কিছু মানুষের কবর দেওয়া আছে। এখানে হচ্ছে সেই বিখ্যাত ডালিম গাছটা, এই ডালিম গাছের নিচে কিন্তু সেই কবিতাটা লেখা হয়েছে, এই ডালিম গাছটা ঘিরেই। এখানে হচ্ছে কবি স্ত্রীর হচ্ছে কবর রয়েছে। তো এখানে তার সাথে তার ফ্যামিলির অনেক মানুষেরই কবর রয়েছে। দেখো কি সুন্দর সব ফুলে বাগান করা, আর চারিদিকে সবুজে ঘেরা, একদম বাগান সুন্দর লাগছে বাগানগুলো দেখতে। শীতে আসলে হয়তো আরো ফুল বেশি দেখা যেত, আমরা একদম গরমের মধ্যে আসছি, গরমের মধ্যে ওই জন্য বেশি ফুল ফোটেনি। তো এই দেখো, এটা হচ্ছে বাহিরে থেকে, বাইরে থেকে দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগছে। তো এই এখানে বাইরে থেকে একদম স্পষ্ট কবি জসীমউদ্দিনের কবরটা দেখা যাচ্ছে। আর ওই যে ওখানে লেখা আছে হচ্ছে, ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলায়, ওই কবিতার দুই লাইনটা ওখানে লেখা আছে, কারণ ওইটাই সেই ডালিম গাছ। তারপরে এই যে কবির বাড়ির সামনে একটা হচ্ছে নদী চলে গেছে, নদীর সাথে আবার একটা ঘাট রয়েছে। এই ঘাটটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখো। আর যখন বর্ষা হয়, যখন জল আরো বেড়ে যায়, তখন কিন্তু অনেক দূর পর্যন্ত জল উপরে উঠে আসে, তখন আরো বেশি দেখতে সুন্দর লাগে। অতিরিক্ত গরম পড়া আর এরকম খরার জন্য কিন্তু বেশিরভাগই জল এখন নদীতে নাই। আর এই গরমের মধ্যে মানে তোমাদের জন্য শুধুমাত্র ভিডিও যাতে তোমরা দেখতে পারো ওই জন্য এভাবে ভিডিও করছি। কি পরিমাণ রোদ তোমরা তো দেখতেই পারছো। আর ভিউটা এত ভালো লাগছে যে ভাবলাম তোমাদের জন্য ভিডিও করে নিয়ে যাই। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো প্লিজ।